বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বাগান থেকে কথা বলা শুরু করছি। এখন বাজে দুপুর 3টে। তো ছেলে এই এলো স্কুল থেকে, এই যে দেখুন আসছে। তো এখন খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া করবো। তো আজকে ভাবছি না, জানেন তো, পালং শাকগুলো তুলি। তো আজকে একটা পালং শাকের রেসিপি করবো ভাবছি। পালং শাক গাছ তুলে নিই। ছোটটা তোলা। আর জানেন তো, আরও পালং শাকের বীজ ভিজিয়ে রেখেছি, কালকে সেগুলো চারা ফেলব।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে।
এই দেখুন সবাই কীর্তন করতে করতে এবং নাচ করতে করতে, ব্যান্ড পার্টি নিয়ে নাচ করতে করতে আসছে, যাচ্ছে গিয়ে। আমাদের পাড়ায় যে এখানে কালী পুজো হয়েছিল না, সেই কালী পুজোর কমিটি একটা মহোৎসবের আয়োজন করেছে। আজকে ঘট উত্তোলন হচ্ছে, কালকে মহোৎসব হবে। তো আজকে নিত্যানি, কালকে বড় মহোৎসব হবে। ওরা আসছে, এই যে ঘট তুলতে যাচ্ছে, এই যে সমস্ত এই যে কীর্তন করে করে নাচ করতে করতে, যে ব্যান্ড পার্টি নিয়ে নাচ করতে করতে সবাই যাচ্ছে।
জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, বলি বৃষ্টি দিনের অলক্ষণে জোড়ো হাওয়াকে আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन।
রান্নাঘরে চলে এসেছি, এখন তো চা বানাবো, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর কিছু ধনে পাতাও তুলেছি, বাগানের ধনে পাতা, এই যে ধনে পাতাও তুলেছি, পালং শাক তুলেছি, আর এখানে পনিরও নিয়ে এসে রেখেছি। একটা রেসিপি করব রুটির জন্য, রুটি বা পরোটা করব, দেখি কি করি। তো আগে চাটা খেয়ে নিই। তো আমার চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রাতের খাবার বানাতে হবে। তো রাতে বানাবো কি বলুন তো, এই যে পালং শাক দিয়ে, এই যে পনির দিয়ে পালং পনির বানাবো। তো এই যে পালং শাকগুলোকে আগে আমি এই যে গরম জলে সেদ্ধ করে নেবো, একটু একটু হালকা সেদ্ধ করে নেব। এগুলোও এর সঙ্গে দিয়ে দেবো। এই যে বাগানের ধনে পাতা দেখুন, একদম কচি নরম নরম ধনে পাতা, এগুলাও এই পালং শাকের সঙ্গে দিয়ে দেবো। এই শীতে পালং পনিরটা খেতে খুব ভালো লাগে। একটু খালি চাপা দিয়ে দেবো 2-3 মিনিট। চাপাটা তুলে নিলাম। এবার জলটা ঝরিয়ে নেব, এই যে হাঁড়িতে ঢেলে নিব, জলটা ঝরে যাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। সাদা তেল তো নিয়েছি কড়াইতে। এবার আমি পনিরগুলো ভেজে নেব, একটু হালকা ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো দিয়ে দেব তেলের মধ্যে।
পনিরগুলো একটু ভেজে নিই। আর পনিরটা এবার তুলে নিচ্ছি। পনিরটা না ঠিকমতো টাইট করে বাঁধেনি, এই জন্য দেখছেন কীরকম ভেঙে ভেঙে যাচ্ছে। পনিরটা তুলে নিচ্ছি এবার। মিক্সিং কাপে আমি এই যে ধনে পাতা আর পালং শাকটাকে একটু বেটে নেব। তো সমস্ত মশলা টশলা বেটে নিয়ে চলে এসেছি। এবার কড়াইতে সাদা তেল আবার দিয়ে দিয়েছি, তেজপাতা একটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এ দিতে পারেন, কি বলুন তো, জয়ত্রী দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে লঙ্কা আর জিরেটা। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নিই। মিডিয়াম আছে, আমি মশলাটা মিডিয়াম আঁচেই ভাজছি। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা আমি জল একটু দিয়ে দেব, দিয়ে নাহলে মশলাটা দিলে পুড়ে যাবে, এই জন্য জল দিয়ে গুলে নিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার মশলাটা কষিয়ে নিই। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা আর পালং শাকের বাটাটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটা ফুটতে থাকুক।
আমি আরও একটু জল অ্যাড করছি। পনিরটা তো ফুটবে, পনিরটার সঙ্গে একটু মাখো মাখো হবে, সেই জন্য জলটা আর একটু দিচ্ছি। এবারটা ফুটুক, তারপর আমি পনিরগুলো দেব। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব এবার। তো এইভাবে ফুটতে থাকুক। আর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যার পরিমাণ মতো দিতে পারেন। পনিরটা লবণ দিয়ে ভেজেছি। এবার আমি এই মশলাটা গ্রেভিটার মাপে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ চিনি অ্যাড করছি। তো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আঁচটা বন্ধ করে দিব। আর এক চামচ আমি ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। এবার পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি আঁচটা অফ করে দেব, নামিয়ে নেব। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এখন আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে বেলে নিয়েছি, এখন সেঁকে নিচ্ছি পরোটাগুলো, ভেজে নিচ্ছি, সেঁকে নিচ্ছি, সরি, ভেজে নিচ্ছি। এই যে একটা একটা সেটা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বাসন মাজবো, কিছু মেজেছি, আরও কিছু বাকি আছে, মেজে নেবো। সবার বিছানা বিছানা করলাম, সবাই বিছানায় চলে গেছে। এখন আমি রান্নাঘর পরিষ্কার করে তারপর ঘুমাতে যাব। এই যে চাকতি, বেলুন, তাওয়া এগুলো মাজতে বাকি আছে, বাসন মেজে নিয়েছি। আর এই যে গ্যাস ওভেন টোভেন মুছে পরিষ্কার করব, তারপর ঘুমাতে যাব। তো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। আবার নতুন ব্লগে কথা হবে। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গুড নাইট, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।